আপনার রেগুলেটর নাই কিন্তু পরিপূর্ণ ভর্তি একটা gas cylinder আছে ওখানে, তার চারিদিকে আগুন জ্বলতেছে, তখন ওই সিলিন্ডারটা বাস্ট হওয়ার সম্ভাবনা থাকে। পাইপের মাথায় এরকম বা চুলায় আগুন লাগে, আমরা যদি এই গ্যাসটা বের হতে না দেই আগুন অটোমেটিক নিভে যাবে। এরকম কোথাও থাকে, এরকম একটা বস্তা ভিজাই নেবেন, নিয়ে বাড়ি দেবেন, আগুনটা নিভে যাবে। এই হুজ দিয়ে সব সময় দেখবেন যে গ্যাসের চুলার সঙ্গে লাগানো থাকে এই পাইপটা। এই পাইপটা সবসময় চেক করবেন যে কখনো শক্ত হয় নাকি, হার্ড হয়ে গেলে এই পাইপটা নষ্ট হয়ে যাবে। এই পাইপটা এখন দেখেন নরম আছে। যদি কখনো পাইপের মাথায় এরকম বা চুলায় আগুন লাগে, আমরা যদি এই গ্যাসটা বের হতে না দেই আগুন অটোমেটিক নিভে যাবে। এরকম পাইপটা তিনটে ইয়ে তিনটা ভাঁজ দিয়ে এভাবে নড়া দিলে আগুনটা নিভে যাবে। এই যে রাইজারটা অফ করে দেবেন, আগুনটা অটোমেটিক নিভে যাবে। আর যদি আপনার এই পাইপ পুড়তে পুড়তে এভাবে কাছে আসে, তখন কিন্তু আগের কাজগুলো বুঝছেন, আগের যে রেগুলেটরটা দিয়ে আমি কাজ দেখাইছি, পাইপ পুড়তে পুড়তে যদি শেষ পর্যন্ত আসে, ভয়ের কিছু নাই ভাই। আমরাও আমরাও একদিনে এই পর্যন্ত আসিনি, আমাদেরকেও নিয়ে ট্রেনিং করায় তারপরে এই পর্যন্ত নিয়ে আসছে। এখন অনেকে ভাবে gas cylinder বাস্ট হয়ে যায়। যদি কখনো গ্যাস সিলিন্ডারে এরকম গ্যাস বের হয় অথবা ছিদ্র থাকে বা ওই ছিদ্র দিয়ে gas cylinder থেকে গ্যাস বের হচ্ছে, তাহলে কখনো gas cylinder বাস্ট হবে না। যদি আপনার রেগুলেটর নাই কিন্তু পরিপূর্ণ ভর্তি একটা gas cylinder আছে ওখানে, তার চারিদিকে আগুন জ্বলতেছে, তখন ওই সিলিন্ডারটা বাস্ট হওয়ার সম্ভাবনা থাকে। সরকার এজন্যই আমাদের রাখছে আপনাদের সচেতনতা সচেতন করার জন্য। ধন্যবাদ সবাইকে।